সামশেরগঞ্জের এই হিংসার কারণে সেখানে এসপিকে আর ওসিকে বসিয়ে রাখা, এসপিকে ট্রান্সফার, ওসিকে বসিয়ে রাখা হলো। এখন কি করবে? দে ওসিটাকে ট্রান্সফার সাসপেন্ড করে তার সঙ্গে একটা এসআই না এসআই তাকে সাসপেন্ড করে দে। কারণটা কি? এগুলো ছোট ছোট বকরি, ছোট ছোট বকরি, এদেরকে শাসন কর। আমার প্রশ্ন প্রথম দিন থেকে আমি করেছি, ওখানকার ওসি, ওখানকার এসআই যাকে সাসপেন্ড করা হচ্ছে বা বরখাস্ত করা হচ্ছে, যাই হোক, এই ঘটনা যখন ঘটে তখন তাদেরকে সক্রিয় হয়ে ব্যবস্থা নিতে কে মানা করেছিল? মোবাইলের যুগ, সবাই সব কিছু জানছে, বুঝছে, মিডিয়াতে চলে আসছে কে কোথায় যাচ্ছে না যাচ্ছে। আর 5 থেকে 7 মিনিট দূরত্বের থানা, তারা জানে না। আমার প্রশ্ন, তাদেরকে মানাটা করলো কে যে তোমরা এখন যেও না, নিষ্ক্রিয় থাকো? এই কাজটা কে করেছে? এই কাজটা করেছে স্থানীয় তৃণমূলের নেতারা। তারা চেয়েছিল একটা ঝামেলা হোক, ঝঞ্ঝট হোক, হিংসা হোক, যে মুসলমান ভোট আমাদের হাত থেকে বেরিয়ে কংগ্রেসের ঝোলায় চলে গেছে সেগুলো আবার ফিরে আসুক। কিন্তু বোঝেনি যে এই ঘটনা এত বড় হয়ে যাবে, ফলে তাদের হাতের বাইরে চলে যায়। আজকে বলির বখরা হয় না, আজকে সেই বলি দেওয়ার আগে সেই বখরা হিসাবে ওসিকে, অফিসারকে সাসপেন্ড বলুন, বসিয়ে দেওয়া হচ্ছে। এর আগে এবার সাসপেন্ড করা হলো। এতদিন আপনি কি করছিলেন বাংলার মুখ্যমন্ত্রী? আপনাকে আমাদের প্রশ্ন, 8, 9, 10, 11 এপ্রিল আপনি কি করছিলেন? আপনার পুলিশ কি করছিল? আপনার এসডিপিওর গাড়িতে আগুন লাগিয়ে দিল, তারাই বা কী করছিল? তাহলে এসডিপিও, এসপি তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা নিলেন? একটা ওসির তার কি ক্ষমতা আছে নিজের ইচ্ছায় কিছু করার? চালাকি কেন করছেন? আপনার দলের লোকরা জড়িত। আপনি যদি সৎ হন, দৃঢ় হন, আপনার দলের লোকদের গ্রেপ্তার করুন, তারা জড়িত। আপনারা জানেন, শুনে রাখুন তাহলে, যেদিন আমি গেছিলাম জাফরাবাদে, কোথায় এক পরিবারের বাবাকে ছেলেকে খুন করা হলো, ঘটনাচক্রে তারা হিন্দু পরিবার। সেই একই দিনে আমি গেছিলাম সুতিতে, গুলিতে একজন মৃত্যু হয়েছে ঘটনাচক্রে, সে মুসলমান, নাম এজাজ আহমেদ। সুতিতে কিন্তু হিন্দু মুসলমান হলো না, হলো কোথায়? সামশেরগঞ্জে। সেই জাফরাবাদের পরিবারের অবস্থা কি ছিল জানেন? তাদের ক্ষমতা হচ্ছিল না হিন্দু পরিবারের শ্রাদ্ধের ব্যবস্থা করার। 3 দিন পর শ্রাদ্ধ, অপমৃত্যু 3 দিন পর শ্রাদ্ধ। ফিরে এলাম বহরমপুর, এখান থেকে লোক পাঠিয়ে তাদের শ্রাদ্ধ শান্তির ব্যবস্থা করেছিলাম আমরা। এবং আরও জানুন, ওখানে কংগ্রেস দলের যে মুসলিম নেতৃত্ব, তাকে আমি দায়িত্ব দিয়ে এসেছিলাম, এই হিন্দু পরিবারটার পাশে আপনাদের দাঁড়াতে হবে, প্রমাণ করতে হবে এখানকার মুসলমান সম্প্রদায়ের মানুষ তারা এই বিপদের দিনে হিন্দুর পাশে দাঁড়াচ্ছে। শ্রাদ্ধের জন্য টাকা পয়সা সমস্ত কিছু ব্যবস্থা তারা করলো। দুর্ভাগ্য কি জানেন, সেদিন ওই গ্রামের ওই পরিবার একটা পুরোহিত খুঁজে পায়নি যে তার শ্রাদ্ধ শান্তি করবে। অথচ তাদের সেই শ্রাদ্ধ শান্তি করার জন্য কংগ্রেসের পক্ষ থেকে আমি বিশেষভাবে নির্দেশ দিয়েছিলাম, মুসলমান নেতৃত্ব বেশি করে থাকতে হবে। আমরা সেটাই করে চলেছি ওখানটায়। পুরোহিত খুঁজে পাওয়া যায়নি, কিন্তু অবস্থাটা বোঝার চেষ্টা করুন। গোটা গ্রাম বিএসএফ, কেন্দ্রীয় বাহিনী, কিন্তু পুরোহিত খুঁজে পাওয়া যাচ্ছে না। আতঙ্কটা কোন লেভেলে ছিল? আতঙ্কটা কোন লেভেলে ছিল? পুলিশের গুলি খাওয়ার পরেও গুলিবিদ্ধ যারা হয়েছে তাদের ক্ষমতা হয়নি পুলিশকে বলার যে আপনাদের চালানো গুলিতে অসহায়ভাবে আমরা গুলিবিদ্ধ হয়েছি। একটা 11 বছরের ছেলে হসপিটালে, কিডনি চলে গেছে তার। এরকম 17 জন গুলিবিদ্ধ হয়েছে। তাহলে আতঙ্কটা কোন লেভেলে ছিল যে হিন্দু গ্রামে পুরোহিত পাওয়া যাচ্ছে না, আর মুসলমান যারা গুলি খেয়েছে থানায় এসে বলার ক্ষমতা হচ্ছে না বা হসপিটালে যাওয়ার ক্ষমতা হচ্ছে না। জেনে রাখুন, সেখানকার প্রাইভেট নার্সিংহোমে তারা ট্রিটমেন্ট করেছে, হসপিটালে যায়নি ভয়ে।
কাদের সৃষ্ট এগুলো? এখন চোর পালালে বুদ্ধি বাড়ছে মমতা ব্যানার্জির। সব ঘটনা ঘটে যাওয়ার পর আপনি মৃতের দেহে আতর ছড়াতে যাচ্ছেন। আপনার হয়ে যাতে সভা সফল হয়, ওখানকার SP, OC, BDO, SDO, DM সবাই ময়দানে নেমে পড়েছে। তারা আসতে না চাইলেও তাদেরকে আনতে হবে, কারণ আপনি যাচ্ছেন।
চাপড়া।